আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সময় যখন বন্ধ করেন যখন বন্ধ করেন জবানটা বন্ধ করেন কান দুইটা বাহির থেকে খেয়াল করে কলবের দিকে নেন আবার রে কলবের দিকে ধ্যান করে দেখেন কলবের মধ্যে টপ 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 করে আল্লাহর জিগির হইতেছে এতক্ষণ জবানের তার আল্লাহর জিগির করলেন এখন আপনার জবান বন্ধ হয়ে গেছে কলবের জবান খুলে যাবে যার কলমের খুলে যাবে রে সে হইল জীবিত চোখের পানি ছেড়ে দেন যারা বুঝতে পারেন না তীরে চোখের পানি ছেড়ে দেন আমার বাবারা পর্দার মা বোনেরা যার জার জাগায় সে কোটা বন্ধ করে মা তোমার মত কত মানুষ কবরে ফুইরা কানতেছে কবর বড় কঠিন জায়গা যেখানে সাথী নাই সঙ্গী নাই বাতি নাই বিছানা নাই বাবারে আপন বলতে নাই কেউ আল্লাহর যদি তোমার কালবে থাকবে রে তোমার কবর বাগান হইয়া যাবে চোখটা করে দেখে আপনার কবর কি জাহান নামের করত না বেহেশতের বাগান আবার চুল পাইগা গেল দাঁড়ি গলি সাদা হইয়া গেল বুড়া হইয়া গেলেন এখন পর্যন্ত কলবেরে জিকির বললেন না এমন আলেম হইসনি যে আলেম কবরের পারে দিয়ে গেলে কবর আজাব মা ভয় যায় এমন আলেম হইসনি রে যে আলামের চেহারা দেখলে গুনা মাফ হইয়া যা হায় আবার এমন আসে কৈছো নি রে চক্ষু বন্ধ করলে আমার নদীর চেয়ার রোধয়া যা খাস তো জয়ন্ত যে চক্ষুটা বন্ধ করেন কালু যে খেয়াল করে একটা ফোটা চোখের মেনে সেটা এখন আল্লাহ আল্লাহ জৈনবী রে না আসমান আসমন না জৈনবী রে না বনাইলে জমিন না জৈনবী রে না বনাইলে সেই সৃষ্টি জগৎইত না নবীর মত বানাইলা আরে নবী রে না দেখ মরণ দিও না আরে শৈন বীরে না দেখবাহ চোখের বনে সেটা দেখলো আল্লাহ মদিনা জামাত বৈশি কত মানুষ নি রে দেখল আমি বোরা কবাইল লাগে রে দেখি না আল্লাহ আমার গুণা কি মা ভবেনা আল্লাহ তোমার গাভুর রাহিম নামের এই মুহূর্তে আমার গুণা মাফ দাও কাটি দিলে আমার আল্লাহরে মোহাবতে রাখ দাও গাভুর রাহিম নাম তোমার আল্লাহ الله الغفور الرحيم গভীর খেয়াল করেন চোখটা বন্ধ করেন কাল বেড়ে খেয়াল করেন তারপরে মাম দিকে কলম ডান দিকে রহু বুকের মধ্যে ঘরে শের কবালে খুবই মাথা তালু দাগ ফানা বিধে নাও সমস্তরা শরীরের প্রত্যেকটা পশমের ঘোরায় ঘোরায় আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে আ যাবে আবার লোহা পড়াইলে লাল হয়ে যায় আরে লোহা যদি আগুনের মধ্যে দেয়া দেয় লোহাটা লাল হইয়া যায় আল্লাহ রাশে বন্দা যখন আমার আল্লাহর জিকির করে রে তার কলমে যখন মদিনার কারণ সাপ্লাই হইয়া যায় মদিনার পাওয়ার হাউজে নূর যখন কালবে জারি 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 তখন তার দশটা লুচিবার মধ্যে আল্লাহর জিকির জারি হইয়া যায় তার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আল্লাহর জিকির জারি হইয়া যায় তার প্রতিটা রক্তের ফোটায় ফোটায় রে

সরপনা মিলে না রেস না হয়ে মশুখ মিলে না আশকার রা যুজ তমাশা আশকার রা যুজ তমাশা আয় জমালে রিস আশিকারা জসকে মত লম্বা কে আমত কারনি সমস্ত শ্রোতা ধ্যান করেন সমস্ত তত্ত্ব তত্ত্বকে ভূমিকম্প কম্পন হয়ে যাচ্ছে বাজাশরের মধ্যে এই কম্পনটা আর বইয়ে যায় গো তার মত ভাগ্যবান আর কে হনাই হে বাবা এই खास মাহফিল সুজা মাফিল নাই বাবা আরে খাস মাফিল সুজা মাফিল না রে বাবা ভালো হয়েছে কামারের দোকানে গেলে দেখ ভাই একটা আংরা ওই কামারের দোকানের ওই কামা কামাইরার ইয়ার মধ্যে একটা জ্বলন্ত আংরা দেওয়া কতগুলি নিবন্ত আংরা দিয়া দেয় দিয়া সেটার হু দেয় হু দিলে দেখা যায় সবগুলি আংরা লাল হইয়া যায় আরে আল্লাহর অলির দরবারে ভাইয়া সবগুলা বন্ধ করে যদি

মদিনার পাগলেরা চোখ নাই দেখো না হৃদয় নাই অনুভব করতে পারো না তাকায়া দেখো না রে আমার নবী তোমার মাথায় হাত বোলায় রে আমার নবী তাই দেখান দিস না রে আরে উম্ম তুমি কান্দ না কান্দ না রে উম্মত আমি রসুল তোমার সর জন্নতে যার না দু দুনিয়া কুম সলা হাবিব্লাহ গুম সলা দু রসুল্লা কুম সকলে বলুন আলহামদুলিল্লাহ আরো জোর বলুন আলহামদুলিল্লাহ অল্প দেওয়া হলো আহ তাওয়াজ বেশি লাগে না মেসের কাটি বেশি লাগে না একটা কাটি দিয়ে যাচ্ছ কষা দিলে আমি আর সারা দুনিয়ার বাড়িঘর জ্বালাইয়া ভয়ের শেষ করে দাও যায় অরে একটা মন্দির তাবাজ্জোর দ্বারা একটা সাধারণ মানুষ অলি হইয়া যা খাস মাসে এর খাস তাওয়াজ হলো